হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নীল নিধি ফান ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম। আজকে নতুন আর একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে থাকছে নীল নিধি এবার দেওয়ালিতে কি কি করলো। ওরা অনেক বেশি এক্সাইটেড ছিল, নীল নিধি ভীষণ খুশি, কারণ ওরা অনেক বেশি এনজয় করেছে এবারের দিওয়ালি। আমি ওদের জন্য সুন্দর সুন্দর ক্যান্ডেল দিয়ে, ল্যাম্পশেড দিয়ে সাজিয়েছিলাম দেওয়ালিতে। তো এই যে আমরা এখন ক্যান্ডেলগুলো জ্বালিয়ে নিচ্ছি। নীল নিধি বসে বসে ক্যান্ডেল জ্বালানো দেখছিল। তারপর ওরা এখানে তারাবাতি জ্বালিয়েছে। তারাবাতি জ্বালিয়ে দুজনেই ভীষণ খুশি। দুজন পরে তারাবাতি জ্বালাতে গিয়ে ঝগড়া শুরু করে দিয়েছিল। ও বলছে আমাকে দাও, ও বলতেছিল আমাকে দাও। তারাবাতি জ্বালানো শেষ করে আমরা চলে এসেছিলাম রুমে, যেখানে ক্যান্ডেলগুলো সাজানো হয়েছে। এই যে সেইখানে আমাদের ফাইনাল লুকটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে অবশ্যই জানাবে। আর দিওয়ালিতে এরকম সাজাতে আমার নিজের কাছেও খুব বেশি ভালো লাগে, আমি অনেক পছন্দ করি। এর জন্য আমি প্রতি বছরই চেষ্টা করি দেওয়ালিতে একটি সুন্দর করে সাজানোর জন্য। বাসায় ক্যান্ডেল জ্বালানো শেষ করে নীল নিধি চলে গিয়েছিল মন্দিরে। এই যে নিধি দেখেন দোকানে চলে যাচ্ছে। ও দোকান দেখলেই পাগল হয়ে যায় আর বায়না করতে থাকে, এটা কিনবো সেটা কিনবো করে। তো আমরা উত্তরা সার্বজনীন পূজা কমিটির মন্দিরে গিয়েছিলাম, আর মন্দিরে এখনও অনেক লোক ছিল, প্রচুর লোক হয়েছিল সেদিন। আর বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল। এই যে মায়ের প্রতিমাটাও বেশ সুন্দর হয়েছিল।
পাশেই ছিল রাধা গোবিন্দের মন্দির। নীলনিধি এখানে প্রণাম করছিল। আর মন্দিরে এসে দেখতেই পারছেন এরা কি খুশি। উষসীও ছিল সাথে, উষসী হচ্ছে নীলের জ্যাঠাতো বোন। তো ওরা সবাই মিলে অনেক আনন্দ করেছে, নেচেছে। আর এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, বিভিন্ন নৃত্য হচ্ছিল, গান হচ্ছিল, ঠাকুরের গান। তো এই ছিল আজকের ব্লগে। টাটা সবাইকে।